সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, প্রতিটা ছাগল আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করব। আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরো দেখবেন। দেখলে আপনারা এই ছাগলগুলোর জাত, বয়স, দাম সম্বন্ধে জানতে পারবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই পেজটি ফলো করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, আমি কথা বাড়াচ্ছি না, আমি জুয়েল ভাইয়ের সাথে দুটো কথা বলে ছাগলের দাম দরে চলে যাবো। জুয়েল ভাই, মোটামুটি কত পিস ছাগল আছে?
জি ভাই, আজকে আবহাওয়া যদিও খারাপ, গতকালকে 10টার একটা প্যাকেজ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
আছে মোটামুটি 15-16টার মতো আছে।
আছে, তার মধ্যে
জি, আবহাওয়া খারাপ, তারপরে যতদূর সম্ভব দেখাবো ইনশাআল্লাহ।
দেখাবো বড় ছাগলগুলো আছে, তারপরে মেয়ে ছাগলগুলো আছে, প্রেগনেন্ট ছাগলটাও আছে না, বিটলের পাঁঠাও আছে,
জি, প্রেগনেন্ট ছাগল আছে, বিটলের পাঁটা আছে, বিটলের মেয়ে বাচ্চা আছে, খুব সুন্দর কোয়ালিটি।
মেয়ে বাচ্চা আছে।
জি
আচ্ছা, এই যে এখন যে তিনটে ধরছেন না, আমরা একটু একটা একটা করে দেখাই।
জি ভাই, জি ইনশাআল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। এইটা কি?
এটা বিডার ভাই।
এটা বিডার, এই যে একবার চকচক করতেছে।
জি দেখেন কত সুন্দর, একদম মনে করেন যে সেই চকচকে।
ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই, বয়স এটার মোটামুটি 6 মাসের মতো বয়স।
যাতে কি হবে?
এটা বিটল ভাই।
বিটল পাঁঠা।
জি, পাঁঠা ভাই।
আচ্ছা, এই পাঁঠাটা খামারের জন্য রাখতে পারবেন এবং হচ্ছে আপনারা ব্রিডিং পয়েন্টেও রাখতে পারবেন।
রাখতে পারবে মানে কি, যারা সব বিশেষ করে যারা ওই যে পূজার জন্য আপনার হচ্ছে পাঁঠা সংগ্রহ করতে চায়, তারা এই পাঁঠাটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁঠাটা অনেক বড় হবে, একদম রসুনের জি, একদম চামড়াটা অনেক পাতলা ভাই।
অনেক বড় হবে। হ্যাঁ ভাই, বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স মোটামুটি 6 মাসের মতো, হাইট আছে 30।
হাইট 30 ইঞ্চি।
জি
এই যে দেখি একটু হাঁটান, এই দেখেন, দেখছেন?
<laughs> খুব চঞ্চল ভাই। এই দেখেন, দেখ, এটা ফিক্সড প্রাইস পড়বে 28,000 টাকা ভাই।
ভাই কত দাম রাখবেন কোন? ফিক্সড প্রাইস 28,000 টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
তো প্রিয় দর্শক, আপনারা অনলাইনে এই ছাগলগুলো বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনারা কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। যদি অনলাইনে কিনেন তাহলে ভাই যে দাম চাইছে 28,000 টাকা, এই দামের মধ্যেই আপনার সারা বাংলাদেশে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
জি জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই টাকার বিকাশ খরচও দিতে হবে না। আর যদি খামারে এসে কিনেন তাহলে এখান থেকে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
জি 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 ভাই,
এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি জি
আর এই ভিডিওর পুরো ভিডিওতে নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন জুয়েল ভাই।
জি।
ভাই আর কি আছে একটু দেখি। এটাও তো বড় ছাগল তাই না?
হ্যাঁ, বড় ছাগল এবং প্রেগনেন্ট ছাগল ভাই।
আচ্ছা একটু মাথাটা সোজা করেন। প্রেগনেন্ট ছাগল,
জি, এটা হচ্ছে আপনার নাগরা বিটলের ক্রস ভাই।
কতদিনে প্রেগনেন্ট এটা?
এটা 3 মাস, এর আটা হয়ে গেছে।
আটা হয়ে গেছে না?
জি, আটা হয়ে গেছে। দাঁতের তথ্যটা <laughs> দেখা দিই একটু।
দাঁত কত?
এই দেখেন, নতুন 4 দাঁত বয়স।
4 দাঁত, একবারে চকচকে 4 দাঁত।
এর আগেও বাচ্চা দিছে ভাই।
এর আগেও বাচ্চা দিছে, এবার দ্বিতীয় ডেলিভারি নাকি?
জি জি হ্যাঁ, দ্বিতীয় ডেলিভারি।
হ্যাঁ,
এবং এর হাইট আছে 31 ইঞ্চি হাইট।
31 ইঞ্চি, একটু ওইদিকে টান দেন। এই যে 31 ইঞ্চি হাইট, ফুল প্রেগনেন্ট, 4 দাঁত বয়স।
ছাগলটা লম্বা চড়াও ভালো। জি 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 ভাই,
ভাই দাম রাখবেন কত?
দরদাম বলতে আপনার ফিক্সড প্রাইস পড়বে 19,500 টাকা।
19,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এটা কি
এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসির বাচ্চা?
জি
নাক কান মুখ এই যে দেখেন।
দেখেন কানগুলা দেখেন একদম আম পাতা, সেই বিশাল কান।
ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার 6 মাস ভাই।
6 মাস।
জি জি,
দাম কত রাখবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 18,500 টাকা।
18,500 টাকা।
একটা প্রিন্টের বিটলের খাসির বাচ্চা কিনেন আপনি 4 মাসের 25 দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, এই খাসির বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ, আর এর কিন্তু শিং হবে না, হ্যাঁ, এটা শিং হবে না, এটা অনেক বড় হবে।
হ্যাঁ, এখন এই 29 ইঞ্চি হাইট। না, এটা মুন্ডি ভাই, বিটলের মুন্ডি। জি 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 হুম হুম
যারা বড় খাসি শখ করে পালতে চান তারা এই খাসিটা চয়েস করতে পারেন, অনেক সুন্দর।
জি, এই খাসিটা অনেক ভালো হবে ভাই।
ভাই দাম কত রাখবেন বলেন?
একদম 18,500 টাকা।
500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক। এটাও তো বড় ছাগল,
হ্যাঁ, এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, এটার হাইট ওটার চেয়েও খাসির চাইতেও বড় আছে ভাই।
আগেরটা তো দাঁতেই নি না, আর এটাও দাঁতে নি।
না না, এটাও দাঁতে নি ভাই। না, এগুলা দাঁতে এখনই এ দেখেন, এ দেখেন।
এই যে দেখেন এত বড় ছাগল এখনো দাঁতে নি।
না, এগুলা যে কোনো, হ্যাঁ এটা কিন্তু এখন যে কোনো সময় হিটে আসবে ভাই।
এই ছাগলগুলো আরো বড় হবে, অনেক বড়, আরো বড় হবে, যে কোনো সময় হেঁটে আসবে,
দেখেন আপনার গোলা কাপড়ে গুলা আর কানগুলা দেখেন অনেক সুন্দর,
অনেক বড়। একটু হাঁটান ভাই, এই যে দেখেন অনেক বড় ছাগল, এখনো দাঁতে নি।
অনেক বড় ছাগল ভাই।
এই ছাগলটা আরো বড় হবে, আর এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
না না, হাত পা গুলা দেখেন একদম মনে হচ্ছে যে মানে বিটল মানে যে ব্যতিক্রম, এর পা গুলা দেখলেই দেখেন বোঝা যাচ্ছে যে আসলে বিটল মানে ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই।
এটা কি
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি
ভাই হরিয়ানা ক্রস হবে না?
হ্যাঁ, ক্রস বাচ্চা ভাই, ক্রস বাচ্চা।
ক্রস হবে, তবে কানের ফোল্ডিংটা কিন্তু ভালো, কানও ভালো, কানের ফোল্ডিংটাও ভালো।
জি জি, তবে এর আরেকটা বিশেষ দিক আছে ভাই।
হ্যাঁ কি ভাই,
এই ছাগলটা ওলান দেখেন এখন অনেক বড় ভাই, ওলানের শেপটা খুব মানে তোলা নামে আছে।
তাই না? হ্যাঁ ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স এটার 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন?
জি, দরদাম বলতে একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে। এতক্ষণ তো বড় দেখালাম, এবার দুইটাই কিউট বাচ্চা না?
জি, দুইটা কিউট বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা তো তারপরে মেয়ে বাচ্চা দুইটাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
এই যে এগুলো দিয়ে খামার করবেন, আর হচ্ছে 100% পাঠা রাখবেন।
বাচ্চাগুলোর কানগুলা দেখেন যে কত সুন্দর এবং কালারগুলো গর্জিয়াস।
এই যে ভাই বয়স কেমন হয়েছে?
এগুলার বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি, দরদাম বলতে একদম 21,000 টাকা।
দাম কেমন রাখবেন কোন? একদম 21,000 টাকা
জি, ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন।
সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত। অনেকেই কয় যে ভাই ছাগল হোম ডেলিভারি দেন না।
হ্যাঁ হ্যাঁ,
হোম ডেলিভারি অনলাইনে যারা ছাগল বিক্রি করে কেউ দেয় না ভাই, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবো।
না আপনি যেহেতু এই ছাগলগুলো বাসে যাবে, আপনি যেই বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে সুবিধা হয় আপনি সেই বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবেন, অথবা যদি আপনার হাইওয়ে রোডের ধারে কোথাও আপনি নিতে চান, সুপারভাইজারের নাম্বার দেওয়া থাকে, সুপারভাইজারের সাথে যোগাযোগ করে যে ভাই অমুক জায়গায় আমার ছাগলগুলো নামায় দেন, সেই জায়গায় আপনি ছাগল নামায় দিবেন।
জি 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 জি।
এ হচ্ছে বিষয়।
তবে এই যারা নতুন উদ্যোগী খামার করতে চায় তোতাপুরি ছাগল দিয়ে, একটা কথা কিন্তু আমরা বারবার বলি ভাই, যে যারা নতুন উদ্যোক্তা নতুন খামার করতে চান তারা কিন্তু ক্রস বিটের ছাগল দিয়ে খামার করেন, পাঁটা দিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন।
ক্রস বিটের ছাগল দিয়ে ভালো পাঁঠা দিয়ে করেন, তাহলেই হবে। আচ্ছা ভাই, এই যে কত 21,000 টাকা দাম, তাহলে হচ্ছে 10,500 টাকা করে দাম পড়লো, তাই না?
জি ভাই, 21,000 টাকা। জি জি, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দিব।
এর মধ্যে ডেলিভারি আর বিকাশ খরচ যদি বাদ দেয়, দিলে যে টাকা টিকবে সেটাই।
জি জি ভাই।
আচ্ছা ভাই, এটাও তো একটা কিউট বাচ্চা,
জি, এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি জি, খাসির বাচ্চা ভাই, দেখেন অনেক সুন্দর বাচ্চা।
এই যে এর নাক কান মুখ দেখেন, এই যে টোটাল বাচ্চা।
জি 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 ভাই, এটার বয়স আপনার 3.5 মাস।
ভাই বয়স কত হয়েছে বাচ্চার? 3.5 মাস।
জি, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
দাম কত রাখবেন? 15,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, কোনো দরদাম করা যাবে না।
এই যে আমি আবার একটু নাক কান মুখগুলো দেখা দিই।
আর এগুলা কিন্তু কাঁঠালের আটা ভাই।
এই যে কাঁঠালের আটা, হ্যাঁ এই যে ভাই এই ডেলিভারি বিকাশ সহ।
জি, কাঁঠালের পাতা খায়, এগুলা কাঁঠালের আটা। জি হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিটা ছাগলে আমি সবকিছু দিয়ে দিই।
আচ্ছা প্রিয় দর্শক, আবারও বলি, যে ছাগলটা আপনার এই ভিডিওর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে খালি জুয়েল ভাইয়ের সাথে কথা বলবেন যে এই ছাগলটা আছে কিনা, তাই না ভাই?
জি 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 ভাই।
ভাই এটা কি
ভাই ভাই এটা হচ্ছে আপনার কাশ্মীরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি, বয়স এটার 4 মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? 4 মাস প্লাস। এই দেখেন ন্যাস খাড়া করে রাখছে।
জি হ্যাঁ, কাশ্মীরি যে ভাই আলাদা।
আচ্ছা ভাই, মেয়ে ছাগল না খাসি?
জি ভাই, এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি, দরদাম বলতে একদম পড়বে 13,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 13,000 টাকা।
জি,
আর প্রিয় দর্শক, এই যে এর নাকের উপরে যে কালো দেখা যাচ্ছে, এগুলো সব দেখেন সব কাঁঠালের আটা।
এগুলা কাঁঠালের আটা সব। জি জি
এই যে কাঁঠালের পাতা, এই পাতাই খায়, যার কারণে এই আটায়।
জি জি, এরও ভাই, এরও দুধের যে আপনার ওলানের শেপটা না অনেক সুন্দর, দেখেন একবারে তোলা নামে আছে, কারণ কাশ্মীরি ইন্ডিয়ান ছাগলগুলোর কিন্তু দুধ হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রাইট। ভাই কত দাম চাইলেন?
এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি জি ইনশাআল্লাহ।
এই যদি আপনারা এইসব ছাগল নেন আর ভালো পাঁঠা নেবেন একটা, এরকম 5টা 7টা 8টা ছাগল নেবেন আর একটা অরিজিনাল পাঁঠা নেবেন, নিয়ে শুরু করবেন, দেখবেন খামারের পিছনের দিক তাকাতে হবে না।
জি ভাই, এদের ইয়েটাও ডাউন আছে, খুব সুন্দর ভালো জাতের একটা মেয়ে বাচ্চা।
কি এটা
এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি
এসব বাচ্চাগুলা এর নাক কানের গেট আপ যা আছে খালি তোতাপুরি পাঁঠা দেবেন, এর জাত যাই হোক, হ্যাঁ এর জাত যাই হোক, একটা ক্রসের ভালো বাচ্চা।
হ্যাঁ, এগুলা জি জি জি
আপনারা খালি তোতাপুরি 100% পাঁঠা দেবেন, দেখবেন যে এর পেট থেকে কি বাচ্চা বের হয়, ভালো বাচ্চা বের হবে।
জি, অনেক ভালো মানের বাচ্চা আসবে।
ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি,
যারা খামার করবেন এই ধরনের বাচ্চাগুলো নিয়ে শুরু করতে পারেন। ভাই দাম কত রাখবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে 11,000 টাকা।
ফিক্সড প্রাইস 11,000 টাকা।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ বাদ দিলে আপনি দিবেন, বাদ দিলে আরও দাম কমে আসবে।
জি ভাই, এটা 10-এর নিচে পড়বে দাম।
এই হচ্ছে বিষয়। না রাইট।
ভাই
এই তো আরও বড় লম্বা চড়া,
এটা মোটামুটি আপনার 31 প্লাস হাইট ভাই।
31 প্লাস হাইট।
জি জি, 32 হয় না, একটু কম হয় ভাই।
কি মেয়ে বাচ্চা, মা ছাগল।
হ্যাঁ, মা ছাগল। জি, 2 মাস, এটা নতুন 4 দাঁত বয়স।
বয়স কত হয়েছে? 4 দাঁত বয়স।
জি, এই দেখেন, এই দেখেন 4 দাঁত বয়স।
ভাই
আর এটা হচ্ছে আপনার 2 মাসের 2 দিন কম হবে।
2 মাসে 2 দিন কম বিট করানো আছে।
জি, পাটা দেওয়ার বয়স আর কি।
আচ্ছা ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি জি, ডেলিভারি বিকাশ সহ।
এই একটা মা বাচ্চা, এটা বিট করানো আছে, বড় বড় মা বাচ্চা করছি কি মা ছাগল বিট করানো আছে।
জি, মা ছাগল। জি জি, 18,000 না, আরো 1,000 কম ভাই, একদম 17,000 টাকা।
এই 17,000 একদম।
জি,
এই ছাগলটা নিয়ে আপনারা খামারে রাখতে পারেন,
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ আপনার। কিছুদিন পরে দেখা যাচ্ছে বাচ্চা আসবে।
এই ছাগলটা খালি জাত দেখে নেবেন, যে এগুলা এই জাতটা দেখে নিয়ে ভালো হবে।
হ্যাঁ জাতটা দেখে নেবেন। এগুলা ভালো পাঁঠা দিতে পারলে এগুলোর থেকে ভালো বাচ্চা বের হবে, অনেক সুন্দর,
পাটা দেওয়াই আছে ইনশাল্লাহ, যদি থেকে যায় তাহলে তো আরো ভালো।
তাহলে আরো ভালো। ভাই এটা কি
ভাই এটা তোতাপুরি হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
জি, এটার বয়স আপনার 4 মাস।
বয়স কেমন হয়েছে? 4 মাস।
জি ভাই।
দাম কেমন রাখবেন?
ভাই এটা তোতাপুরি মেয়ে বাচ্চা হিসাবে মনে করেন যে আপনার একদম অফার প্রাইস।
Offer price কেমন অফার?
জি ভাই, একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা।
জি,
এই যে 10,000 টাকা এই ছাগলটা 100% তোতাপুরি পাঁঠা দিবেন, তাহলে অনেক সুন্দর। যেহেতু মেয়ে বাচ্চা, এটা হ্যাঁ এটাকে যার যত্ন করে খালি পালতে হবে, অনেক সুন্দর হবে।
খুবই ভালো মানের একটা মেয়ে বাচ্চা ভাই।
কি এটা?
এটা হচ্ছে আপনার গুজরি খাসির বাচ্চা ভাই।
একবারে হরিণের মতন মুখ ভাই, আনকমন হয়।
হ্যাঁ, আনকমন। দেখেন কানের গেটআপ সব দিক দিয়ে, কান মানে কি বলবো, এক মনে হয় যে মনে হচ্ছে আপনি চিড়িয়াখানাতে রাইখে পুষতে পারবেন।
এর মুখ টুক কান টান দিয়ে আসলে আনকমন। হ্যাঁ ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস, খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা। জি
দাম কত রাখবেন?
ভাই, খাসির বাচ্চা হিসাবে আপনার আজকে এটা অফার প্রাইস।
অফার কেমন অফার?
জি, একদম 8,000 টাকা।
একদম 8,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
তাই 8,000 টাকা থেকে শুরু।
জি, এই গুজরি জাতের খাসির বাচ্চা 3 মাস প্লাস বয়স, একদম 8,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ ফ্রি।
ফ্রি। আচ্ছা।